Assalamualaikum, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আমি গত প্রায় এক বছর ধরে চায়না এম্বাসি স্টুডেন্টের ভিসা রিজেকশন এবং ভিসা সাকসেস এই জিনিসগুলো নিয়ে একটু অ্যানালাইসিস করেছি এবং অ্যানালাইসিস করার পরে আমার কাছে বেশ কিছু বিষয় মনে হয়েছে যে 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 ভুলের কারণে বা যে যে সমস্যার কারণে চাইনিজ স্টুডেন্ট ভিসাগুলো রিজেক্ট হচ্ছে, এই জিনিসগুলো নিয়ে যদি আমি একটা কমপ্লিট ভিডিও করে আপলোড করতে পারি, তাহলে যে স্টুডেন্টগুলো আগামীতে চীনে আসবে, পঁচিশ সাল বা ছাব্বিশ সালে যারা চীনে আসবে, তারা নিজেকে আগের থেকে প্রস্তুত করতে পারবে এবং এই ভিসা রিজেকশনের পরিমাণটা কিন্তু কমে আসবে। তো এই গুরুত্বপূর্ণ ভিডিওটা যারা চীনে আসবেন বা ভবিষ্যতে আসার চিন্তা ভাবনা রয়েছে, আমি মনে করি এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, আশা করি একটু হলেও উপকৃত হবেন এই ভিডিও থেকে। আমি ভিডিও শুরু করার আগে বলবো, যারা এখন আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন নাই, চাইলে সাবস্ক্রিপশনটা করে ফেলতে পারেন, সাবস্ক্রাইবটা করে ফেলতে পারেন। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করছি, যে ভিডিওগুলো আপনার জন্য অনেক বেশি উপকারে আসবে আশা করছি। সো চীন আপনার একটা সময় ছিল যখন চীনে অ্যাপ্লাই করলে ভিসা দিয়ে দিত, এরকম একটা অবস্থা, মানে হান্ড্রেড পার্সেন্ট ভিসা রেশিও ছিল। এই দু হাজার বাইশ তেইশ সাল পর্যন্ত ছিল এরকম যে মানে অ্যাপ্লাই করলে গণহারে ভিসা দিয়েছে, এরকম একটা অবস্থা। বাট দু হাজার তেইশ চব্বিশ সাল বা এই দু হাজার পঁচিশ সাল রানিং চলতেছে, এই সময়টা এসে চায়না এম্বাসি কিন্তু কিছু কিছু স্পেসিফিক রিজনে কিন্তু দু একটা ভিসা কিন্তু ক্যান্সেল করা শুরু করে দিয়েছে, ক্যান্সেল করা শুরু করেছে। কিন্তু ক্যান্সেলের যে রিজনগুলো, এই যে খুব একটা বড় বড় রিজন কিন্তু এরকম না, ছোটোখাটো রিজন, কিন্তু যে স্টুডেন্টগুলো অ্যাপ্লিকেশান করতেছে, স্টুডেন্টগুলো প্রপার গাইডলাইন, প্রপার ইনফরমেশান না থাকার কারণে তারা কিন্তু এই ভিসা রিজেকশনের জায়গাগুলোতে পড়ে যাইতেছে এবং একবার রিজেক্ট হইলে আগামীতে ছয় মাস বা এক বছরের মধ্যে কিন্তু তারা চায়না ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারতেছে না। সো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জন্য। সো আমি খাতা কলমে আমি নোট করেছি আপনাদের জন্য যে কোন কোন বিষয়গুলোকে আপনি গুরুত্ব সহকারে বিবেচনা করলে চায়নাতে আপনার ভিসা রিজেকশনের কোনো সম্ভাবনা থাকবে না বা ভিসা রিজেক্ট হবে না, এই জিনিসটাকে আপনাকে জন্য শেয়ার করব। প্রথম গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে আপনারা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেবেন খুব ভালোভাবে। ইন্টারভিউর কারণে কিন্তু ভিসা কিন্তু রিজেকশন গত কয়েক বছরের মধ্যে যেটা যে স্টুডেন্টগুলোর ভিসা রিজেক্ট হয়েছে, সবচেয়ে বেশি স্টুডেন্ট কিন্তু ভিসা রিজেক্টেড হয়েছে কিন্তু ইন্টারভিউতে। চায়নাতে ভিসার জন্য ইন্টারভিউতে পাঁচ থেকে ছয়টা মাত্র কোশ্চেন করে, সর্বোচ্চ আপনাকে পাঁচ থেকে ছয়টা কোশ্চেন করবে। এই পাঁচ থেকে ছয়টা কোশ্চেন আপনাকে যদি ভালোভাবে আপনি উত্তর দিতে না পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেকশনের সম্ভাবনা আছে। এখন কি ধরনের প্রশ্ন করবে অ্যাম্বাসিতে? আপনি যদি অ্যাম্বাসিতে ভিসা ইন্টারভিউর জন্য যাচ্ছেন, আপনাকে কি ধরনের প্রশ্ন করবে, এই কি ধরনের প্রশ্ন করবে আপনি কি উত্তর দিবেন? আমার বাংলাদেশি ভাই বোনদের জন্য যারা চীনে পড়ালেখা করার জন্য আসতে যাচ্ছেন, আমি ফ্রিতে আপনাদের জন্য একটা পিডিএফ মেক করেছি, ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নাই। আমার যে ভিডিওটা দেখছেন, এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp এ আমাকে নক করেন। আপনি আমার স্টুডেন্ট কি অন্য এজেন্সির স্টুডেন্ট কি নিজে নিজে অ্যাপ্লিকেশন করেছেন, ডাজেন্ট ম্যাটার, আপনি শুধু WhatsApp এ নক করেন, আপনাকে আমি পিডিএফটা দিয়ে দিব। ওই পিডিএফটা আপনি একটু ভালো করে পড়বেন। আশা করি ওই পিডিএফ থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন ভিসা ইন্টারভিউতে আপনি কমন পাবেন। কারণ চায়না এম্বাসিতে আহামরি এমন না যে আপনাকে একটা প্রশ্ন করলো আর একজনকে আর একটা প্রশ্ন করলো, এরকম না। ওরা ঘুরে ফিরে ওই ছয় সাতটা প্রশ্নই করে সবাইকে, ঘুরে ফিরে ওই ছয় সাতটা প্রশ্নই সবাইকে করে। কিন্তু যারা ইংরেজি কিচ্ছু পারে না, ইংরেজি তাদের বেসিক একদমই নাই, এই স্টুডেন্টগুলো দেখা যাইতেছে যে তারা ওই প্রশ্নগুলো বুঝতে পারে না, উত্তর দিতে পারে না, ভিসা রিজেক্ট হয়। ঠিক আছে? তো এখন আমি বলবো যে যেহেতু ইন্টারভিউটা একটা গুরুত্বপূর্ণ পার্ট, সো আপনারা যারা ইংরেজি ভালো তাদের জন্য তো কোনো প্রবলেম না, আপনারা জাস্ট ওই পিডিএফ পিডিএফটা একটু রিভিউ দেখে নেবেন, আপনার জন্য ওকে। বাট যারা ইংরেজিতে ভালো না, যারা ইংরেজিতে ভালো না, আমি বলবো যে এখন আপনার হাতে প্রচুর সময় আছে, আপনার ইংরেজিটাকে ইমপ্রুভ করেন। কারণ আমরা বাংলাদেশে আমরা কিন্তু একটা অ্যাকসেন্টে ইংরেজি বলি, চাইনিজদের অ্যাকসেন্ট কিন্তু একরকম, আমেরিকানদের অ্যাকসেন্ট একরকম, আবার ইউকের যারা ব্রিটিশ যারা আছে তাদের কিন্তু অ্যাকসেন্ট কিন্তু এক এক রকম। তো আপনি যখন প্রথম একটা চাইনিজ যখন আপনি ইন্টারভিউ নেবেন এম্বাসিতে, তখন দেখা যাইতেছে যে চাইনিজের ইংরেজির অ্যাকসেন্টগুলো কিন্তু তাদের মতো, তো ওটা বুঝতে গেলেও কিন্তু আপনার একটু অসুবিধা হবে। তো আপনার যখন ইংরেজির বেসিকটা স্ট্রং হবে, বেসিকটা যদি ভালো থাকে বা স্পোকেন ইংলিশে যদি আপনি একটু দক্ষ হন, লিসেনিংয়ে যদি একটু ভালো থাকে আপনার, তাহলে কিন্তু ওই যে অ্যাকসেন্টে আপনার কথা বলুক কিন্তু আপনি কিন্তু প্রশ্নটা বুঝতে পারবেন খুব ভালোভাবে। কিন্তু আপনার যদি বেসিকই না থাকে, আপনি ইংরেজিতে কিচ্ছু না পারেন, তো অ্যাকসেন্ট বোঝা তো দূরের কথাই, প্রশ্নটাই আপনি ভালো বুঝতে পারবেন না, উত্তরও দিতে পারবেন না। তো এই জন্য আমি বলবো যে ভাই চীনে যেহেতু আসছেন ইংলিশ মিডিয়ামে স্টাডি করার জন্য, তো আপনি ইংরেজিটাকে একটু শেখেন। ইংরেজি না শিখে বিদেশে আসলে তো ওই সমুদ্রের মধ্যে ঝাঁপ দেওয়ার মতো একটা অবস্থা হয়ে যায়। তো ইংরেজিটাকে একটু ভালো করে শেখেন, এটা আপনার জন্য অনেক কাজে লাগবে। সো ইংরেজিটা ইমপ্রুভ করেন এবং ভিসা ইন্টারভিউতে যে ছয় থেকে সাতটা প্রশ্ন করে, এই প্রশ্ন উত্তরটা দেওয়ার মতো অ্যাবিলিটি তৈরি করেন। যদি দেখেন যে ভাই আমার ইংরেজির অবস্থা খুবই খারাপ, আমার এই অল্প সময়ের মধ্যে আমার ইংরেজি ইমপ্রুভ করা সম্ভব না, তাহলে পরামর্শ একটা, আমি যে পিডিএফটা আপনাকে দিব ওই পিডিএফটা আপনি মুখস্থ করে ফেলেন। আমার পিডিএফে যে প্রশ্নগুলো দেওয়া আছে ওই প্রশ্ন এবং উত্তর এটা আপনি মুখস্থ করে ফেলেন, মুখস্থ করে তারপর আপনি ইন্টারভিউতে যান। তাও অ্যাটলিস্ট ছয় সাতটা প্রশ্ন করলে আপনি পাঁচটার উত্তর অন্তত দিতে পারবেন। ওই চার পাঁচটার উত্তর দিতে পারলে অন্তত আপনার ভিসা কিন্তু রিজেক্ট করবে না। ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা একটা গুরুত্বপূর্ণ পার্ট গেল। দুই নম্বর যে কারণে ভিসা রিজেক্ট হইতেছে আর কি গত কয়েক বছর ধরে, দুই নম্বর পার্ট সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্টটা নিয়ে। অনেক শিক্ষার্থী দেখা যাইতেছে ফেক ব্যাংক স্টেটমেন্টটা আপলোড করে। ফেক ব্যাংক স্টেটমেন্ট কীরকম? ধরেন একটা ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি দিয়েছে, সেখানে হয়তো টাকা নাই অথবা কোনো কারণে দেখা যাইতেছে ট্রানজেকশন নাই। কারণ চায়না এম্বাসিতে যে নতুন যে রুলস হয়েছে সেটা হলো যে ফার্স্ট ব্লাডের ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হবে বাধ্যতামূলক, এবং ব্যাংক স্টেটমেন্টটা ছয় মাসের পুরাতন হইতে হবে, রেগুলার লেনদেন থাকতে হবে, এবং যখন আপনি ব্যাংক স্টেটমেন্টটা প্রিন্ট আউট করবেন তখন সেখানে ন্যূনতম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে। ঠিক এটা এটা মেক শিওর করতে হবে। এখন অনেকে দেখা যাচ্ছে ব্যাংক স্টেটমেন্টের বয়স নাই, হয়তো এক মাস দু মাস আগে অ্যাকাউন্ট খুলেছে, এই নতুন একটা অ্যাকাউন্টে তো আর ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে পারবেন না, তো ওটা এডিট করে মনে করেন অনেক বড় একটা স্টেটমেন্ট, ছয় মাসের একটা স্টেটমেন্ট বানিয়ে এম্বাসিতে অ্যাপ্লাই করে। আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, চায়না এম্বাসি কিন্তু প্রত্যেকটা ব্যাংক স্টেটমেন্ট কিন্তু ভেরিফাই করে। আপনার অ্যাকাউন্টে যে আপনার স্টেটমেন্ট দেখাইলেন তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওই অ্যাকাউন্টে আদৌ ব্যালেন্স আছে কি না, ওই স্টেটমেন্টটা আসলে রাইট কি না, এম্বাসির কাছে কিন্তু অ্যাক্সেস থাকে, তারা ওই ব্যাংক স্টেটমেন্ট কিন্তু ভেরিফাই করতে পারে। সো আপনি উল্টাপাল্টা একটা ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়ে দিলেন আর এম্বাসি আপনাকে ভিসা দিয়ে দিল, এরকম কিন্তু না। হ্যাঁ, এরকম হইতে পারে এম্বাসিতে অনেক রাশ টাইম চলতেছে, এম্বাসির প্রত্যেকটা এমপ্লয়ি অনেক ব্যস্ত, হয়তো দশটা ভিসা অ্যাপ্লাই করছে, সেখান থেকে হয়তো ব্যস্ততার কারণে ছয় সাতটাকে তারা চেক করলো, বাকি দুই তিনটা হয়তো চেক করলো না। যদি চেক না করে থাকে, কারো যদি কোনো ফেক ব্যাংক স্টেটমেন্ট কেউ যদি আপলোড করে থাকে, সেটা যদি চেকিং না হয়, পার হয়ে যদি চলে যায়, তার মানে এই না যে আপনিও পার হয়ে যাবেন, এরকমটা না, ঠিক আছে? সো এম্বাসি প্রত্যেকটা ব্যাংক স্টেটমেন্ট ভালোভাবে তারা চেক করে, এম্বাসির কাছে ব্যাংক স্টেটমেন্ট চেক করার কিন্তু সেই অ্যাক্সেসটা রয়েছে। এই জন্য আপনারা কোনোভাবেই কোনো ফেক ব্যাংক স্টেটমেন্ট এম্বাসিতে জমা দিবেন না, এটা গুরুত্ব সহকারে দেখবেন। পাশাপাশি আর একটা জিনিস দেখবেন যে অনেকে বাবা মা ছাড়া অন্য কারো ব্যাংক স্টেটমেন্ট দেখান। বাবা মা ছাড়া যখন আপনি অন্য কারো ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন তখন কিন্তু অনেক ধরনের ভেজাল পোয়াইতে হয়। যেমন ধরেন আপনি নিজের চাচার, ফুফুর, খালার ব্যাংক স্টেটমেন্ট দেখাইতেছেন, তখন কি করতে হয়, রিলেশনশিপ সার্টিফিকেট দিতে হয়, তারপরে আবার দেখা যাইতেছে যে স্পন্সরশিপ একটা এফিডেভিট করতে হয়, তারপরে আবার ব্যাংক স্টেটমেন্টে অনেক সময় নামের বানান ভুল থাকে, মানে আপনার এনআইডির সাথে এনআইডি যখন ক্রস ম্যাচিং হয় তখন নামের বানান আবার দেখা যায় তারতম্য ঘটে, তো ওই জায়গাতে একটু প্রবলেম হয়। তো এই জন্য যারা এই এই ব্যাংক স্টেটমেন্ট যারা দেখায় তো ওদের কিন্তু ভিসা পাইতে কিন্তু একটু মুশকিল হয়, অনেকবার রিসাবমিট দেয়, অনেকবার রিসাবমিট দেওয়ার পরে তারপরে কিন্তু end of the day visa পায়। আমি গত ইনটেকে দেখলাম কয়েকজন স্টুডেন্টকে যে এত রিসাবমিট দিয়েছে, ও বেচারি হচ্ছে ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন ডেটই ওভার হয়ে গেছে, মানে এক মাস দেড় মাস ধরে খালি রিসাবমিটই দিয়ে গেছে। এতে ইউনিভার্সিটিতে রেজিস্ট্রেশন টাইম, মানে একটা ইউনিভার্সিটিতে নির্দিষ্ট সময় থাকে যে এই সময়ের মধ্যে ভিসা করে তোমাকে চায়নাতে ঢুকতে হবে। এখন সে এতবার রিসাবমিট খেয়েছে, রিসাবমিট দেয়, বারবার কারেকশন করে করে ডকুমেন্টস আপলোড করে, আপলোড করতে করতে তার ইউনিভার্সিটির ডেডলাইনই চলে গেছে রেজিস্ট্রেশনের। সে ভিসা পাইছে কিন্তু রেজিস্ট্রেশন ডেট ওভার কারণে কিন্তু সে চায়নাতে ঢুকতে পারে নাই। এই জন্য আমি কাগজপত্রটা সলিড করতে বলবো আপনাকে, কারণ এখন মে মাস চলতেছে, আমি আজকের ভিডিওটা আপলোড করতেছি মে মাসে। আপনি যখন ভিসার জন্য চায়নার জন্য অ্যাপ্লিকেশন করবেন সেদিন থেকে আপনি প্রস্তুতি নেন যে আমি যে অ্যাম্বাসিতে দাঁড়াবো আমি কার ব্যাংক স্টেটমেন্ট দাঁড়াবো। আপনি যদি বাবা মার হন তাহলে বাবা মার ব্যাংক স্টেটমেন্টে কোনো নামের বানান টানান যদি সমস্যা থাকে সেটাকে ত্রুটিগুলোকে সংশোধন করবেন, এবং অ্যাপ্লিকেশন করার পরে ব্যাংক স্টেটমেন্ট দেখানোর জন্য অ্যাম্বাসিতে আপনি কার ব্যাংক স্টেটমেন্ট দেখাবেন সেটা নিয়ে আগের থেকে আপনি প্রস্তুতি নেন, কোনো ত্রুটি থাকলে সেগুলোকে সমাধান করেন, তাহলে আপনার ভিসাতে আপনার কিন্তু হ্যাসেল কম পোয়াইতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাকে। পরের গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে স্টুডেন্টরা যখন অ্যাম্বাসিতে যায়, অ্যাম্বাসিতে যাওয়ার পরে অ্যাম্বাসির কিন্তু বিশেষ রুলস মেনটেন করতে হয়। আমি গত বছর যেটা দেখেছি, আমি গত বছর দেশে আমি যখন বেড়াতে গেলাম এম্বাসিতে, এম্বাসিতে যাওয়ার পরে আমাদের প্রায় এক গ্রুপে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জনের মতো স্টুডেন্ট ছিল, যারা ওই দিন ওদের এম্বাসি ফেস্ট ছিল। তো আমি আবার এম্বাসিতে গেলাম তাদের সাথে দেখার জন্য যে এম্বাসির কী অবস্থা এখন। তো ওই দিনে আমি নাম বলতেছি না, তারা হচ্ছে যে কিছু স্টুডেন্ট ছিল চায়নার কিছু বড় ভাই ধরে তারা অ্যাপ্লিকেশন করেছে। তো এই বড় ভাই ধরে যে স্টুডেন্টগুলো চায়নাতে অ্যাপ্লিকেশন করে, তো অনেক সময় হয় কি দেখা যাচ্ছে যে তারা নিজেরা অনেক সময় অনেক তথ্যগুলো জানে না বা এম্বাসির আপডেটগুলো সম্পর্কে তারা অত বেশি অবগত না। তারা জাস্ট একটা অ্যাডমিশন জেডাব্লিউ কোনো না কোনো এজেন্সি বা এজেন্টের সহযোগিতায় একটা অ্যাডমিশন জেডাব্লিউ বের করে টাকা পয়সা নিয়ে স্টুডেন্টকে দিয়ে দেয়। স্টুডেন্ট কিন্তু প্রসেসগুলো জানে না, সেই স্টুডেন্টগুলো নিজের থেকে এম্বাসিতে চলে যায়, অনেক ভুল ত্রুটি করে। তো অনেক অনেক দেখলাম যে তিনজন স্টুডেন্ট তারা এম্বাসির ভিতরে ঢুকেছে, ঢুকে ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউতে পাশও হয়ে গেছে। বাট ইন্টারভিউতে পাশ করার পরে এম্বাসির ভিতরে তারা বসেছিল, মানে ওই ভিতরে যেখানে ইন্টারভিউ হওয়ার পরে যেখানে সবাই বসে থাকে ওইখানে বসেছিল, বসে একে অপরের সাথে কথাবার্তা বলতেছিল, একে অপরের সাথে কথাবার্তা বলতেছিল, একে ওকে একটু শিখা দিছিল যে কী ধরনের প্রশ্ন আসবে, ও ওকে বলে দিচ্ছিল যে এই এই প্রশ্ন আসছে এভাবে উত্তর দিন। এই বলা বলি করার কারণে কিন্তু যেই তিনজন পাশ হয়েছে ওই পাশ তিনজনকেও কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তো এই জন্য এম্বাসিতে যখন আপনি ঢুকবেন, কারোর সাথে মানে আপনার সাথে আরও অনেক অ্যাপ্লিকেন্ট থাকবে, কারোর সাথে কথা বলার দরকার নাই। আপনি আপনার কাজে গেছেন, আপনার কাজ শেষ হবে, সুশৃঙ্খলভাবে আপনি এম্বাসি থেকে বের হবেন, আপনার কাজ শেষ। ভিতরে গিয়ে কারোর সাথে খোশ গল্প করতে যাবেন না, ভিতরে গিয়ে কারোকে কোনো প্রশ্ন শেয়ারও করতে যাবেন না। এগুলো কিন্তু ওরা দেখতে পারলে বা বুঝতে পারলে কিন্তু আপনার ভিসাটা কিন্তু রিজেক্ট করে দিবে। এটা কিন্তু গুরুত্ব সহকারে কিন্তু আপনারা দেখবেন। পাশাপাশি ভিসা রিজেকশন বা ভিসা জটিলতার জন্য কিন্তু আরও বেশ কিছু রিজন থাকে। সেটা হলো যে অনেক সময় অনেক স্টুডেন্ট অ্যাডমিশন বা জেডাব্লিউগুলো যখন প্রোভাইড করে ইউনিভার্সিটি, তখন দেখা যাইতেছে তার জেডাব্লিউ তাদের রেজিস্ট্রেশন ডেট নাই বা রেজিস্ট্রেশন ডেট ওভার হয়ে যায়। আপনি দেখবেন যে আপনি যখন জেডাব্লিউটা পেয়েছেন ওই জেডাব্লিউটার ডেট কত তারিখ দেওয়া আছে, ডেটটা আপনি চেক করবেন। যদি দেখেন যে ডেট আপনার ভালো আছে, মানে নির্দিষ্ট সময় আছে, আপনি সেই ডেটে আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করে দিলেন। বা যদি দেখেন যে আপনার ডেট খুবই কম, হয়তো চার দিন পাঁচ দিন জেডাব্লিউতে ডেট আছে, এরকম যদি হয়ে যায় তাহলে আপনি যেই এজেন্সি বা যে এজেন্ট বা যার থ্রোতে আপনি অ্যাপ্লিকেশন করেছেন তার সাথে যোগাযোগ করে আপনি এনওসিটা নিয়ে নেবেন। কারণ এনওসিটা লাগবে, যদি আপনার ডেট যদি মানে কাছাকাছি টাইমে চলে আসে তখন তো এনওসি লাগবে। তো এনওসি না থাকলে কিন্তু আপনাকে ভিসা দিবে না, এইটা কিন্তু আপনি মাথায় রাখবেন। সো যে বিষয়গুলোর কারণে ব্যাংক স্টেটমেন্ট রিজেক্ট হইতেছে এটা একটা কারণ গেল। সবার শেষে আমি গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা বলবো সবার শেষে, সেটা হলো যে অনেক স্টুডেন্ট যখন ব্যাংক স্টেটমেন্টটা জমা দেয় ব্যাংকে, ধরেন আজকে ব্যাংক থেকে স্টেটমেন্টটা সলভেন্সিটা প্রিন্ট আউট করেছে, প্রিন্ট আউট করার পরে সে ধরেন ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেছে, এখন তার ভিসা পাইতে পাইতে তো অ্যাটলিস্ট তো চার পাঁচ দিন সময় লাগবে বা ছয় সাত দিন তো সময় লাগবে ভিসা ডেলিভারি পাওয়া পর্যন্ত। এখন ব্যাংক স্টেটমেন্টটা প্রিন্ট আউট, ব্যাংক থেকে প্রিন্ট আউট করার পরে এখান থেকে সমস্ত টাকা তুলে ফেলেছে। এই কারণেও কিন্তু অনেক স্টুডেন্টের ভিসা রিজেক্ট হয়েছে, এই কারণেও কিন্তু অনেক স্টুডেন্টের ভিসা রিজেক্ট হয়েছে। তো আমি এই জন্য বলবো যে আপনি যখন ব্যাংক স্টেটমেন্টটা প্রিন্ট আউট করলেন ব্যাংক থেকে, ভিসার জন্য অ্যাপ্লিকেশন করলেন, যতক্ষণ পর্যন্ত আপনি ভিসাটা ডেলিভারি পাচ্ছেন না, যতক্ষণ পর্যন্ত আপনি ভিসাটা ডেলিভারি পাচ্ছেন না, ততক্ষণ পর্যন্ত আপনি অ্যাকাউন্ট থেকে মিনিমাম সাড়ে তিন লক্ষ টাকা নিচে নামাবেন না। ধরেন আপনি অ্যাকাউন্টে দশ বারো লাখ টাকা আছে, তখন আপনি দু এক লাখ টাকা তুলতে পারেন, ডিপোজিট করতে পারেন, what ever, কোনো সমস্যা নাই। বাট আপনার তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এর নিচে যাতে না নামে ব্যালেন্স, এটার উপরে আপনি মেক শিওর করবেন যে ব্যালেন্সটা কখনো যাতে নিচে না নামে। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে মাথায় রাখলে কিন্তু আপনার ভিসা রিজেকশনের কোনো সম্ভাবনা আশা করি থাকবে না। তারপরেও আমি বলবো যে সকল শিক্ষার্থী বড় ভাই ধরে অ্যাপ্লাই করছেন, নিজে অ্যাপ্লাই করছেন, ভিসা রিলেটেড বিষয়গুলো নিয়ে কোনো কিছু জানেন না, ভিসা রিলেটেড হেল্প দরকার, একটা গাইডলাইন দরকার, একটা পরামর্শ দরকার, আমাদের WhatsApp আছে, আপনি WhatsApp এ নক দিয়ে আমাদের সহযোগিতা নিতে পারেন। আপনি কার মাধ্যম দিয়ে চীনে আসতেছেন এটা বড় ম্যাটার করতেছে না, আসল ব্যাপার হচ্ছে যাতে আপনি সহি সালামতে আপনার ভিসাটা করে আপনি চীনে আসতে পারেন, এটাই হচ্ছে আমাদের কাম্য আপনার জন্য। সো দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।